এটা আরো কম, মাত্র 2300 টাকা। এত অল্প টাকা দিয়ে আমাদের একজন শিক্ষকের পক্ষে ঈদুল ফিতর আদায় করা সম্ভব হয় না। বাচ্চার জামা কিনলে মায়ের জামা কিনা যায় না, মায়ের জামা কিনলে নিজের স্ত্রীর জন্য জামা কিনা যায় না। আমরা নিজেদের জামা কাপড় অনেকেই আমরা ঈদের সময় কিনতে পারি না, অন্যান্য সামগ্রী কিনতে হয়, এই সামগ্রীগুলো আমরা কেনার জন্য অর্থ আমাদের থাকে না। ঈদুল আজহাতে যদি বলি, আমাদের অধিকাংশ শিক্ষক ঈদুল আজহাতে কুরবানি দিতে পারে না। এই কুরবানি না দেওয়ার কারণে এই জাতি গড়ার কারিগর শিক্ষকদের মাথা নিচু হয়ে যায় তার সন্তানের কাছে, তার মায়ের কাছে, তার আত্মীয় স্বজন, তার সমাজের কাছে। একটা রাষ্ট্রের যারা জাতি গড়ার কারিগর, বিএ পাশ করে, এমএ পাশ করে কুরবানি না দিতে পারে, তার মাথা যদি তার পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে, সমাজের কাছে ছোট হয়ে যায়, এর চেয়ে লজ্জার রাষ্ট্রের জন্য আর কিছু থাকতে পারে না। এই জন্য আমাদের দাবি হচ্ছে আগামী ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা দুইবার ইতিমধ্যে মিটিং করেছি, সেপ্টেম্বরের 2 তারিখ এবং ফেব্রুয়ারির 11 তারিখ। উনি আমাদেরকে বলেছেন যে উনি আমাদের ভাতাগুলো বৃদ্ধি করবেন, বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন। আমরা স্পষ্ট বলেছি যে আপনি কি পরিমাণ বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন এটা সুস্পষ্ট করতে হবে। এই জন্য এই দুইটা দাবি, ঈদের আগে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন, বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কি পরিমাণ বৃদ্ধি হবে এটা সুস্পষ্ট করার আগ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি সরকার আমাদের দাবি মেনে না নেয়, আমরা আগামী ঈদুল ফিতরের নামাজ 2022 সালের মতো আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে আমরা আদায় করব। আমরা উল্লেখ করতে চাই, 2022 সালে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের দাবিতে আমরা ঈদুল ফিতরের দিন মাউশি মসজিদে ঈদুল ফিতরের নামাজ আদায় করে আমরা এই প্রেস ক্লাবে মানববন্ধন করেছিলাম। আবার হয়তো এই একটা ঘটনার হয়তো পুনরাবৃত্তি ঘটবে। আমরা আরেকটা সিদ্ধান্ত নিয়েছি, সরকার যদি আমাদের এই দাবিগুলো মেনে সুস্পষ্ট ঘোষণা না দেয়, আগামী 10 এপ্রিল থেকে এসএসসি এবং দাখিল পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এমপিভুক্ত 5 লক্ষ শিক্ষক এবং 31,000 প্রতিষ্ঠান আমরা এসএসসি এবং দাখিল পরীক্ষার দায়িত্ব পালন সম্পূর্ণরূপে আমরা বর্জন করব। এই জন্য গতকালকে থেকে আমরা এখানে 24 ঘন্টা অবস্থান শুরু করেছি। গতকালকে আমাদের শিক্ষকরা এখানে ইফতার করেছেন, এখানে সাহারি খেয়েছেন। আমাদের অনেক কষ্ট হচ্ছে, আমরা ইফতারের সময় ইফতারি পাচ্ছি না ঠিকভাবে, সাহারি অনেকে খেয়ে না খেয়ে রোজা রাখছে, ওয়াশরুমের ব্যবস্থা নেই। এই 22 দিন ধরে মানবেতর জীবনযাপন করছি আমরা। কিন্তু যারা আমাদের অভিভাবক, তাদের বিন্দুমাত্র তাদের বিবেককে দংশন করছে না। তারা একটিবার এখন পর্যন্ত আমাদের খবর পর্যন্ত নেওয়ার তারা নৈতিকতার জায়গা থেকে তারা চেষ্টা করেনি। তো আমরা কষ্ট করছি, আমরা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই যে শিক্ষকদেরকে যারা শ্রেণীকক্ষে থাকার কথা তাদেরকে রাজপথে বসিয়ে, প্রেস ক্লাবের সামনে বসিয়ে, এই মানবতর পরিবেশে তাদেরকে বসিয়ে রাষ্ট্র আসলে বিশ্বকে কি মেসেজ দিতে চাচ্ছে বা দেশবাসীকে কি মেসেজ দিতে চাচ্ছে। আমরা আশা করি অবিলম্বে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হবে, সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং শিক্ষকদেরকে এই জাতীয় প্রেস ক্লাবের খোলা চত্বর থেকে তাদেরকে শ্রেণীকক্ষে ফেরানোর জন্য রাষ্ট্র ব্যবস্থা গ্রহণ করবে। আমরা সেই আশাবাদ এবং প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ। আরেকজন
আপনি একটু বলেন, আপনি 2 মিনিট বলেন। আপনি একটু 2 মিনিট বলে আপনি একটু বলেন।
উনি আহ্বায়ক,
আপনাদের কি ঘোষণা দিচ্ছেন?
আমরা 12 ফেব্রুয়ারি থেকে এখানে অবস্থান করছি। আমরা এমপিওভুক্ত শিক্ষক, আমাদের সংখ্যা প্রায় 6 লাখ, আমাদের 31,000 প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি। আমাদেরকে সরকারের পক্ষ থেকে যে বোনাসটা দেওয়া হয় এটা অত্যন্ত অপ্রতুল। এন্ট্রি লেভেলের 20।